দর্শক, এদের ভালোবাসা কত গভীর দেখুন। বউ খাইয়ে দিচ্ছে স্বামীকে, স্বামী খাইয়ে দিচ্ছে বউকে। এভাবে খাওয়াতে খাওয়াতে কোন পর্যায়ে ভালোবাসা গিয়ে দাঁড়ায় দেখুন। এই যে ভুল করে একবার নাকে দিয়েছে, ওটা আবার মুখে দিয়েছে, এ আবার স্ত্রীর নাকে দিয়েছে, আবার মুখে দিয়েছে। এবার দেখুন ভালোবাসা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়, দেখেছেন মানে কোথা থেকে কি হয়ে গেল। বেচারার অবস্থা দেখুন কি অবস্থা। এরপরে দেখুন সারা দিন এখন তার ওয়াইফ তার হাজবেন্ডকে মানে এইরকম অবস্থায় করে রেখেছে। দেখুন মানে রেগে মেগে টং হয়ে গেছে। আর হাজবেন্ডের শরীরের অবস্থা দেখুন, সব কিছু এমন দেওয়া দিয়েছে যে ছিঁড়ে টিড়ে শেষ। দেখুন রান্না করছে কিভাবে, এটা দেখুন, <laughs> দেখেছেন কেবলই রাখবে আর ও টান দিয়েছে, কি একটা অবস্থা, কি হতে পারে এবার তার। দেখুন এই জায়গাতে দেখুন একটা ভিডিও কিভাবে করতে হবে, যে পানি ফেলে ওইটার সাথে সুন্দর একটা ভিডিও হবে, এই বুদ্ধিটা এই লোকটা করবে। এখন যখনই এভাবে পানি ফেলে ভিডিও করতে যাবে, তার ওয়াইফ এখানে পরিষ্কার করছিল। এখন তো রেগে মেগে টং হয়ে গেছে, তার অবস্থা এবার খারাপ আছে। দেখুন ওর হাজবেন্ডের পিঠ দিয়েই আসলে পানিটা মুছে নিচ্ছে। পরের দিন কি হয় দেখুন, হাজবেন্ড বাইরে থেকে এসেছে, তার অধিকার আর নাই মেঝেতে পা দেওয়ার। এখন তাকে যা যা করতে হবে মেঝেতে পা না দিয়ে লাফিয়ে লাফিয়ে করতে হবে, মানে মেঝেতে পা দিলেই তার খবর আছে। দেখুন লোকটা আবার লাফিয়ে লাফিয়ে জামা কাপড় সব খুলছে বাইরে থেকে এসে, কি একটা অবস্থা করেছে তার, চিন্তা করে দেখুন। তারপরে দেখুন এখানে খুব দ্রুত এখান থেকে কিছু একটা নেওয়ার প্র্যাকটিস করছে। কেন এই প্র্যাকটিসটা করছে একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। তার বউ এখানে টাকা গুনছিল, এই যে রোজটা খুব দ্রুত নিয়ে নিয়েছে, তারপরে খুব দ্রুত টাকা নিয়ে নিল, আবার খুব দ্রুত একটা চটকানি দিবে। দেখুন এই যে মানে এইটাই সে প্র্যাকটিস করলো, <laughs> কি একটা অবস্থা দেখুন। তারপরে পরের দিন আবার ওই প্র্যাকটিস করছে, আবার আরো দ্রুত কিভাবে নেওয়া যায়, এই যে দেখুন এই প্র্যাকটিসটা করছে। যখন তার প্র্যাকটিস কমপ্লিট হয়ে যাবে ওই একই কাজ করার চেষ্টা করবে। এখানে আজকে সে একদম সম্পূর্ণ ব্যর্থ হবে, তাকে আজকে শিক্ষা দিয়ে দেবে। এখন যখনই নিতে যাবে এই যে হাত বাড়াবে, মানে তার বউ বুঝে ফেলেছে, দিয়েছে একটা চটকানি। তারপরে এই লোকটা দেখুন দিক ভুল করেছে, দেখুন এই পেছনে দেওয়াতে লাফ দিয়েছে, সামনে সাবান মুখে ছিল, বুঝতে পারেনি কি একটা অবস্থা হয়েছে। দেখুন এই লোকটার কাণ্ড কারখানা দেখুন, লোকটা সিগারেট খাচ্ছিল, দেখুন ছাই ফেলার জন্য ক্রেন নিয়ে আসছে, অদ্ভুত ব্যাপার। এই লোকটা কি করে দেখুন, এখানে আসছে, ওয়াইফের ব্যাগটা খুলেছে, সেখান থেকে টাকা নিবে, তার টাকা প্রয়োজন, কিন্তু তার ওয়াইফ তাকে টাকা দিবে না। এইবার হাজবেন্ড তো রেগে মেগে দেখুন পকেট থেকে প্রথমে একটা পলিথিন বের করেছে, পলিথিনটা এই লাগেজের উপর রাখলো, এবার পলিথিনের মাপ নিচ্ছে, নিয়ে তার মাথার মাপ নিচ্ছে। চিন্তা করে দেখুন, বুঝে দেখুন ব্যাপারটার গভীরতা, কি করতে পারে পলিথিনটা। তারপরে এখন বডির মাপ নিবে, দেখুন বডির মাপটা নিচ্ছে, পায়ের মাপটা নিচ্ছে, এবার ব্রিফকেসের লাগেজের মাপটা নিচ্ছে। এখন বুঝতেই পারছেন কি করার চিন্তা ভাবনা তার। এখন তার বউ তো ভয়ে এখান থেকে উঠে এখন বলছে, আরে তুমি যেও না, তুমি টাকা নিতে চাও, নাও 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 বলে টাকাটা দিচ্ছে। এখন 5 টাকা তো দরকার না, এই নাও তোমার 5 টাকা তুমি নিয়ে নাও। এখন সে টাকা নিয়ে এখান থেকে চলে যাবে, বউটা জানে বাঁচলো। দর্শক কেমন লাগলো আজকের এই কমেডি ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই